হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। সকালবেলা বাসি কাজ করা কমপ্লিট হয়ে গেছে, চাটাও খেয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন ভাত বসিয়ে দিচ্ছি। এখন বাজে নটা, তো নটার দিকে ভাত বসিয়ে দিচ্ছি। মেয়ে খেয়ে দিয়ে স্কুলে যাবে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়ে এই যে ঠাকুরটাকে মুছে নিচ্ছি। সকালবেলায় চান করার পরে যদি এই কাজটা না করি না, তাহলে হেসকাড়িতে থেকেই যায়। এটা করি এটা করি, কিন্তু আর এই ঠাকুরটাকে জল দেওয়া হয় না, ঠাকুরটা লেপে নেওয়া হয় না। তো সেই জন্য আগে ভাতটা বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে এই কাজটা করে তারপরে মেয়েকে চান করিয়ে দেবে। ওদিকে সবজি কাটতে হবে, সকালবেলায় প্রচুর কাজের চাপ থাকে। আর যখনই মেয়ে স্কুলে চলে যায় তখন আমার রান্নাবান্নাও হয়ে যায়, সব কিছু হয়ে যায়, তখন আর কাজের চাপটা অতটা থাকে না। তখন ছেলেকে নিয়ে থাকি আর এদিকে টুকিটাকি কাজগুলো করি। ভাতটা রান্না করা থাকলে আর এদিকে ছেলেকে আমি ঘুম পাড়াবো, আর বাকি এই যে বাসন বাসনগুলো মাজবো, তারপরে কাপড় চোপড় ধুয়ে দেবো। আর সবসময় এদিকে লক্ষ্যও দিতে হয়, কারণ ও পড়ে এখন পড়ে যায়, দু তিন দিন পড়ে গেছে বিছানা থেকে, সেই জন্য ওকে ওখান থেকেই ছাড়া যায় না। ঘুমাইলেও ওকে মানে সবসময় ওর কাছে থাকতেই হয়। আর ঘুম থেকে উঠে অনেক বাচ্চা কান্না করে, কিন্তু ও ঘুম থেকে উঠে কান্না করে না। মেয়ে থাকতে থাকতে আজকে ও রান্নাটা করতে পারলাম না, ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর আমি রান্না করছি। আর এখানে করলা ভেজে নিচ্ছি, ডাল দিয়ে দেবো, ডাল দিয়ে করলা রান্না করব। আর দেখো আমাদের বাড়িতে ভীষণ মাছি, আর আমি এদিকে দৌড়াদৌড়ি করে রান্না করছি, কারণ সবজি ওখানে বসিয়ে দিয়েছি। আর এদিকে ছেলেকেও খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে এই যে দেখো এখানে জল ফেলে দিয়েছি একটু, আর মানে দুধ পড়ে গেছে জন্য একটু জল ঢেলে দিয়েছি। আর এখানে হচ্ছে কোলার চোচা, সেই জন্য ভীষণ মাছিগুলো পড়ছে। আর আমার এখনও সময় হয়নি এটা পরিষ্কার করার। আর খেলনার জিনিসগুলো দিয়ে ওকে এখানে রেখে দিয়েছি, তবুও ওখানে থাকে না, এখানে এখানে দৌড়ায়। তো দৌড়ে আসছি আর ওকে ঠিকঠাক করে দেখছি, রাখছি, আর আবার যাচ্ছি রান্নাঘরে।
বন্ধুরা,
এখন ছেলেকে চান করিয়ে দিলাম। আমার রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তো কান্না করছিল, আগে চান করিয়ে দিলাম, তারপর এখন ঘুম পাড়িয়ে দেবো, তারপর রান্না করব আবার। কেটা পাপা, কেটা ডাকো তো, কেটা ডাকো তো, আয় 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 বলো, আয় আয় আয়। চলো এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দিই, তারপর আবার বাকি রান্নাটা করব।
আর বিকেলবেলা গরমের মধ্যে দেখো ধান সিদ্ধ করছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।